যেমন ফেসবুকে অসংখ্য ফিকার উপরে বিভিন্ন ধরনের মানুষের প্রশ্ন করে। এক মুসলিম প্রশ্ন করছে, আমি নাভির নিচের চুল এবং আমার পায়ুপথের চারপাশের চুল কিভাবে আমি মুন্ডাবো, নাকি আমি এসে ফেলবো, নাকি আমি এটাকে কি করব, কিভাবে করব? তো যে মুফতি উত্তর দিছে সে মুফতিকে বলতেছে যে এই প্রশ্ন করার আগে আপনাকে বালাগাত শিখতে হবে, এই প্রশ্ন করার আগে আপনাকে অমুক করতে হবে। উনি খুব সুন্দর করে বাংলায় প্রশ্ন করছে, উনি ওনাকে বাংলায় উত্তর দিছে এবং হাদিসের রেফারেন্স দিয়ে দিছে যে এরকম এরকম, বা হাদিস না থাকলে ফতোয়া, ফতোয়া না থাকলে ইজমা, যা আছে দিয়ে দিছে, দেখেন এটা এরকম। তা আপনাকে আমি প্রশ্ন করেছি সুন্দরভাবে যে একজন মুসলিম হিসেবে আপনি যদি কি দাবি, আপনার বক্তব্যটা কি যে ইসলামে দাসপ্রথা আছে নাকি নাই? থাকলে বলেন যে জি আছে, এই হচ্ছে দলিল, না থাকলে বলেন যে নাই, এই হচ্ছে দলিল। কথা তো এতটুকুতে শেষ।
আমি আপনাকে বলি, আমি তো এটা আপনাকে শুরুতেই বললাম, যে কথাটা শুরুতেই বললাম যে রসুলের যুগে, নবীদের যুগে, শোনেন শোনেন, রসুলের যুগে, নবীদের যুগে, এই যে আমি আবার বলি,
তো শুরুতে হ্যাঁ, তাহলে তো ওই কথাতে আমরা আবার ফিরে যাই, ওই কথাতে আমরা আবার ফিরে গিয়ে, ওই কথাতে আমরা ফিরে গিয়ে আমাকে একটু বলেন যে দাস প্রথা যে কিয়ামত পর্যন্ত বলবৎ আছে সেটার সপক্ষে দলিলটা কি?
আমি আপনাকে বলি শোনেন, আমি যখন আপনার সাথে কথা বলছি শুরুতেই কি বললাম যে যদি দাস দাসী এখন থাকতো বর্তমানে, তাহলে ওই প্রথা, ওই নিয়ম কানুন, ওই বিধান এখন পর্যন্ত থাকতো বাকি। তো দাস দাসীও নাই, ওই নিয়ম কানুন কি রহিত হয়ে গিয়েছে, ঠিক আছে?
রহিত হয়ে গিয়েছে। রহিত হওয়ার,
যদি আবার দাস দাসী আসে, যে
হ্যাঁ, একটা আপনার মনে হয় শব্দ, আপনার মনে হয় শব্দটা নির্বাচনে ভুল হয়েছে।
যদি দাস দাসী থাকে তাহলে
রহিত হওয়া এক জিনিস, প্রচলন না থাকা হচ্ছে অন্য জিনিস। আমি যদি আপনাকে বলি যে মদের হুকুমটা রহিত হয়ে গিয়েছে,
আচ্ছা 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 আমি বলি রহিত শব্দটা হচ্ছে যে আল্লাহ তাআলা যেমন একটা বিধান ছিল, এটা আবার আল্লাহ তাআলা আবার উড্ড করে নিছে। তো এখানে প্রচলিত নিয়ম আগে ছিল, এখন নিয়মটা নেই, কিন্তু ওই আয়াত, ওই ব্যাখ্যা, ওই হাদিস এখনো কোরআনের মধ্যে বিদ্যমান আছে, কিন্তু বর্তমানে দাস দাসী না থাকার কারণে ওই নিয়মটা, ওই প্রচলনটা এখন বর্তমানে নেই।
আচ্ছা, ভবিষ্যতে যদি ওই অবস্থা চলে আসে, ইসলামিক আইন, ইসলামিক শরিয়া, জিহাদ, আক্রমণ, গানিমাত চলে আসে, তাহলে কি আবার মুসলিম উম্মা এবং মুসলিম খলিফা উনি কি আবার দাস দাসী প্রথা প্রচলন করতে পারবেন?
এই তো কথা।
ওটা হলো যে সময় ইসলামী রাষ্ট্র আসে অথবা আসবে, তো যখন আসে তখন, যখন সময় হবে তখন এটা সময় বলে দিবে। এখন আমরা আগে কি বলবো?
সময় কেন? আমাকে যদি এখন কেউ প্রশ্ন করে ইসলামের চুরির শাস্তি কি, আপনি কি আমাকে বলবেন যে যখন ইসলামিক আইন আসবে তখন সেটা সময়ে বলে দিবে, এটা উত্তর দিবেন? নাকি কোরআন হাদিসে লেখা, নাকি কোরআন হাদিসে লেখা আছে চুরির শাস্তি হাত কাটা, সেটা উত্তর দিবেন?
হ্যাঁ, তো এখন আপনাকে চুরির শাস্তি হাত কাটা, কিন্তু বর্তমানে তো এগুলা দেখা
নাই। কিন্তু ইসলামিক আইন যদি, ইসলামিক শরিয়া যদি চালু হয়, তাহলে সেক্ষেত্রে কি চুরির শাস্তি যেরকম হাত কাটা হবে, ঠিক দাস দাসীদের উপরে যে বিধান আছে, দাস দাসীদের সাথে সহবাস করার যে বিধান আছে, সেগুলো সবগুলো আবার প্রচলন শুরু হয়ে যাবে না ওই সমাজে বা ওই রাষ্ট্রে?
আচ্ছা, আপনার থেকে আমি আগে এই জিনিসটা জানতে চাই, দাস দাসী মানুষের কাছে কেন থাকতো, কি জন্য রাখতো?
দাস দাসী ইসলামে থাকতো, আপনি জানেন? যদি বলেন যে আপনি জানেন না তাহলে আমি আপনাকে জানাতে পারি, আর যদি বলেন যে আপনি জানেন তাহলে আমি
একজন মনিবের কাছে, একজন মনিব তার কাছে একজন দাস দাসী কেন রাখে?
ইসলামে দাস দাসীর হুকুমটা কিভাবে আসে সেটা কি আপনি জানেন নাকি তাও জানেন না? শুরু কিভাবে হয়
একজন মনিবের নিকট একজন দাস দাসী কেন থাকে, বা এটা কিভাবে থাকে, কোন জায়গা থেকে আসে?
সেটা হচ্ছে, আপনি যখন কাউকে ইসলামের দাওয়াত দিবেন যে তোমরা ইসলাম কবুল করো, তারা ইসলাম কবুল করে ফেললো, তারা মুসলিম হয়ে গেল, তাদের সাথে আর কোনো সমস্যা নেই। তারা ইসলাম কবুল করলো না, তারা যদি আহলে কিতাব হয় তাদেরকে বলতে হবে ঠিক আছে তোমরা নতজানু হয়ে, অপদস্থ হয়ে, অপমানিত হয়ে জিজিয়া দাও। তারা বললো যে না, আমরা প্রথম এবং দ্বিতীয় কোনো বিকল্প গ্রহণ করব না। তাহলে তাদের বিরুদ্ধে কিতাল চালানো হবে এবং তারা যদি পরাজিত হয় তাদের পুরুষ বলেন নারী বলেন এদের সবাইকে বন্দি করা হবে। যদি খলিফা চায় তাহলে তিনি দাস দাসী যারা আছে, বিশেষ করে পুরুষের ক্ষেত্রে তো হত্যা করার বিধান, কিন্তু নারী এবং শিশুদেরকে তিনি দাসী হিসাবে, বাদী হিসাবে তার যারা মুজাহিদ রয়েছে তাদের মাঝে বন্টন করে দিবে। তাহলে এভাবে একজন মুসলিম কি পেতে পারে? দাস দাসীর মালিক হতে পারে এবং মনিব হতে পারে। এবং মনিব হবার পরে সে তার দাসীকে বিক্রিও করতে পারে, আর একজন মুসলিম তার থেকে কিনতেও পারে। এভাবে একজন মুসলিম দাস বা দাসীর মালিক হতে পারে। এটা হচ্ছে একমাত্র বিধান, অন্য কোনোভাবে আপনি দাস দাসী পেতে পারেন না। এবার বলেন,
আচ্ছা, এখন আপনার মনে হয় কি যে বর্তমান যে পরিস্থিতির প্রেক্ষাপটে বাংলাদেশ,
আমার বর্তমান ভবিষ্যৎ দেখা, আমি তো বর্তমান ভবিষ্যৎ দেখতেছি না, আমি তো বর্তমান দিক ইসলামকে আমি কি তুলনা করব?
বর্তমান দিয়ে আমি ইসলামকে তুলনা করি, তাহলে তো নবী নিজে বলে গিয়েছেন যারা সুদ খায় তারা নিজের মায়ের সাথে জানা করে। তাহলে বাংলাদেশের যে 16 কোটি যদি মুসলিম থাকে, তাহলে প্রত্যেকে তো নিজের মায়ের সাথে জানা করে, কারণ প্রতিটা মুসলিমই সুদ খায়। আপনিও খান, আমিও খাই, দুনিয়া সবাই খায়। যারা কাফের তারা যেহেতু এই হাদিসটা মানে না, তারা তাদের মায়ের সাথে সেক্স করে না। কিন্তু যারা মুসলিম তারা তো প্রত্যেকে জানেন যে সুদ মানে হচ্ছে নিজের মায়ের সাথে সেক্স করা। এরকম একটা জঘন্য কাজ, মানে নিজের মায়ের সাথে সেক্স করার মতো জঘন্য কাজ হচ্ছে সুদ খাওয়া। তো বাংলাদেশের কোন মুসলিম আছে যে সুদ খায় না? একেবারে রাষ্ট্রপতি থেকে শুরু করে একেবারে রিকশাওয়ালা পর্যন্ত বলেন, প্রত্যেকে সুদ খায় না কোনো না কোনোভাবে।
কিভাবে খায় দেখেন তো, একজন ভালো আলেম কিভাবে সুদ খায়?
আপনি কি ব্যাংকিং ব্যবস্থা সম্পর্কে কিছু জানেন না?
আরে আল্লাহ, আপনি ব্যাংকিং ব্যবস্থা কি সবাই ওখানে লেনদেন করে? আপনি এটা জানেন?
ব্যাংকিং ব্যবস্থা যদি সবাই, এই যে আপনার মাথার উপরে মাথা পিছু আয়, মাথা পিছু ঋণ, মাথা পিছু ঋণ যে আসতেছে, মাথা পিছু আপনি প্রত্যক্ষ না হন, আপনি পরোক্ষ, আপনার কি ব্যাংক অ্যাকাউন্ট নাই? আপনার আব্বার কি ব্যাংক অ্যাকাউন্ট নাই? আপনার কি মোবাইলের মধ্যে কোনো অ্যাকাউন্ট নাই? বাংলাদেশে কোনো মুসলিমের কি মোবাইল ব্যাংকিং করে না? তারা কি এতগুলো যে বড় বড় ব্যাংক আছে বাংলাদেশে, 4-5টা সরকারি ব্যাংক আছে, ওখানে তারা কি অ্যাকাউন্ট, আপনার নিজের কি ব্যাংক অ্যাকাউন্ট অবশ্যই আছে। তাহলে আপনি যে ব্যাংকে 1 টাকাও যদি সুদ দেয় আপনাকে, আপনি মনে করেন ব্যাংকে আপনার 100 টাকা পড়ে আছে, হঠাৎ করে আপনি এক বছর পর দেখলেন যে 100 টাকার জায়গায় 104 টাকা হয়ে গেছে, তাহলে ওইটা আপনাকে সুদ দেওয়া হলো না?
আমি এবার আপনাকে বলি, আপনি বলছেন সেই রাষ্ট্রপতি থেকে একজন রিক্সাওয়ালা পর্যন্ত কে আছে যে সুদ খায় না?
সবাই সুদের উপরে চলতেছে, সবার উপরে সুদের প্রভাবটা পড়তেছে, সবার উপরে পড়তেছে।
সবাই খায়। আমি আপনাকে
আপনি এমন কোনো ব্যবস্থা দেখাতে পারবেন, আমি নিজে হচ্ছে অর্থনীতির উপর আমি মাস্টার্স করেছি, ব্যাংকিং ব্যবস্থা কিভাবে হয় সেটা আমি খুব ভালো করে জানি। আমাদের নিজেদের প্রায় 200 থেকে 300 number first year, second year, third ইয়ারে আমাদের ব্যাংকিং কাকে বলে, ব্যাংক ব্যবস্থা কি, বিমা কাকে বলে, এগুলোর উপর আমাদের পরীক্ষা দিতে হয়েছে। আপনি সেখানে কখনো পড়েন না বিষয়গুলো।
আচ্ছা, আমি আপনাকে বলি, একটা লোক সকালবেলা একটা
তাহলে আপনি আমাকে কিভাবে আপনি বললেন যে, শুনেন, আপনি দাস দাসী থেকে আপনি সুদে চলে গেছেন।
একজন শুনে শুনে একজন রিক্সাওয়ালা লোক, একজন
অবশ্যই রিক্সাওয়ালার কি ব্যাংক নাই? রিক্সাওয়ালার কি, যেমন বাংলাদেশে যদি শুনেন, বাংলাদেশে যে বিকাশ আছে, রকেট আছে, আরো নানা ধরনের, বাংলাদেশের কথা বাদ দেন, ভারতের মধ্যে মুসলিম তো ভারতের মধ্যেও আছে, ভারতের মধ্যেও প্রায় 20 কোটির কাছাকাছি মুসলিম আছে।
একজন রিক্সাওয়ালা,
এই 20 কোটি মুসলিম, ভারতের 20 কোটি মুসলিম, বাংলাদেশে 16-17 কোটি মুসলিম, ইউরোপে আমেরিকার মধ্যে কোটি কোটি মুসলিম, এরা প্রত্যেকেই ব্যাংক ব্যবস্থার মাধ্যমে কাজ করতেছে না।
হ্যাঁ,
আপনার আত্মীয় স্বজন কেউ বিদেশে নাই? আপনার আত্মীয় যারা রেমিটেন্স পাঠাচ্ছে, যারা ব্যাংকে টাকা রাখতেছে, বিদেশের মধ্যে যতগুলা মুসলিম আছে, যারা সেখানে বিদেশে তো ব্যাংক ছাড়া কোনো কিছুই হয় না, তারা কি ব্যাংক থেকে সুদ খাচ্ছে না? তাহলে
আচ্ছা, আপনি বললেন যে সবাই খায়। তাহলে আমি প্রমাণ দেখাই।
সবাই তো খাচ্ছে। তাহলে আপনি তাহলে তাহলে ব্যাংকের সাথে বাংলাদেশের সরকার যে বিভিন্ন ওয়ার্ল্ড ব্যাংক থেকে সুদ নিচ্ছে, সেখান থেকে টাকা নিচ্ছে, লোন নিচ্ছে, এগুলোর সাথেও কি সুদ দিচ্ছে না? সুদ দিচ্ছেও, সুদ নিচ্ছেও। চলে গেল কেন? আমি ঠিক
আমার বাড়ির কাছে 3-4 জন আছে, আমাদের বাড়ির পাশেই 3-4 জন আছে, ওরা নিজেরাই খাইতে পারে, ওদের টাকা পয়সা না, ওরা ব্যাংকে লেনদেন করবে কিভাবে?
তাদের কথা বাদ দিলাম, তাহলে তাদের উপরে এই হাদিসটা বাংলাদেশ, শুনেন, বাংলাদেশ সরকার যেই বিশ্ব ব্যাংক থেকে লোন নেয়, এডিবি থেকে লোন নেয়, ভারত থেকে লোন নেয়, জাপান থেকে লোন নেয়, চীন থেকে লোন নেয়, এগুলো সুদ দিচ্ছে না?
300-400 টাকা কামাই 300। আপনি বললেন আপনি বলছেন সবাই
10 বছর মেয়াদি লোন, 20 বছর মেয়াদি লোন, 30 বছর মেয়াদি লোন, এগুলো সুদ দিচ্ছে না? বাংলাদেশ যখন কাউকে ঋণ দেয়, বাংলাদেশ সরকার প্রধান যখন কাউকে ঋণ দেয়, তখন সেখান থেকে বাংলাদেশ সরকার সুদ খাচ্ছে না? সেই সুদ নেওয়া এবং সুদ দেওয়া, এই দুটার উপরে নির্ভর করে, এই দুটার উপরে নির্ভর করে পুরো বাংলাদেশ মানুষজনের সেবা করতেছে না সরকার? তো আপনি সুদ থেকে আপনি কিভাবে বাঁচবেন? আপনি বলতে পারেন যে বাংলাদেশে রিক্সাওয়ালাদের ব্যাংক অ্যাকাউন্ট নাই, আচ্ছা ভালো কথা, বাংলাদেশে রিক্সাওয়ালাদের ব্যাংক অ্যাকাউন্ট নাই, কিন্তু বাংলাদেশে যারা শ্রমিক আছে, বাংলাদেশে আপনারা যারা হুজুর আছেন তারা হয়তো কলকারখানা চিনেন না, কিন্তু কলকারখানা কোম্পানির মধ্যে, কলকারখানার মধ্যে যতগুলো শ্রমিক আছে তাদের বেতন তো সবগুলো ব্যাংকের মাধ্যমে হয়। তাহলে এই ব্যাংকের মাধ্যমে যে কোটি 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 মুসলিম,
ব্যাংকের মাধ্যমে হয়, ব্যাংকের মাধ্যমে হয়, ব্যাংকের এক শুনেন, ব্যাংকের মাধ্যমে হয়, ব্যাংকের একটা অ্যাকাউন্ট করে ওরা প্রত্যেক মাসে ব্যাংকে টাকাটা ছাইড়া দেয়, টাকাটা আমি যে স্যালারি পাইতাম ওই টাকাটা আবার সে নিয়ে আসে। এখানে আমি সুদ খেলাম কিভাবে? আমি যে টাকাটা পাইতাম ওই টাকাটা ওরা দিয়ে।
আপনি যে টাকাটা পাইতেন আপনি সেই টাকাটা তুলে আনছেন। এখন মনে করেন ব্যাংকের মধ্যে আপনার 50 টাকা রইয়া গেছে, আপনারা ব্যাংক 2 মাস বা 3 মাস পর ওখানে 1 টাকা বা 2 টাকা সুদ দিল, এবং প্রতিটা ব্যাংক আপনাকে সুদ দিবেই। আপনি ব্যাংকে
আচ্ছা এবার আসেন, এখন এই টাকাটা যারা
এবার আসেন, শুনেন না শুনেন না শুনেন না শুনেন না, থামেন থামেন থামেন, এবার আসেন, আপনি যদি 50 পয়সাও সুদ খান তাইলে সেটা নিজের মায়ের সাথে সেক্স করার সমান কাজ হয় না?
অবশ্যই হয়, তবে এই ক্ষেত্রে হইল যে যিনি টাকাটা ওই ব্যাংকে পাঠাইছে, এখানে আমি আমার ওই গায়ের ঘাম ঝরানোর শক্তি দিয়ে তারপরে হচ্ছে যে টাকাটা ইনকাম করলাম, আমি কি আপনাকে বলছি যে আপনি ওই ব্যাংকে টাকাটা পাঠান? এই ক্ষেত্রে মূল এই যে দায়ভার বহন করবে কি?
মূল সে যদি ওই টাকাটা যদি সে যদি কারো দান করে দেয় তাহলে তার
আমি আমার ঘাম, আমি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত
আপনার ঘাম, আপনার থুতু কফ আমার দেখার দরকার নেই। আমার কথা হচ্ছে ব্যাংকের মাধ্যমে এই যে বাংলাদেশে হাজার হাজার ব্যাংক কর্মকর্তা, তারা কি সুদের উপরে তাদের জীবিকা নির্বাহ করে না? ব্যাংকের টাকা থেকে লোন করে দোকান করতেছে না?
ওদের
ব্যাংকে টাকা বাংলাদেশে কি
বাংলাদেশের হচ্ছে ওদের শোনেন, বাংলাদেশের ওদের কথা বলে, বাংলাদেশের কি বলবো, বাংলাদেশের যারা মূল প্রধান ওরাই হচ্ছে মানে অ-ইসলামিক, ওদের কথা আপনি কি বলবেন আর?
তাহলে আমি তো ইসলামের দিকে যাচ্ছি, সেটা হচ্ছে যে আপনার সাথে আমার তাহলে কি একটা বিষয়তে একমত হইতে পারে, সে মতটা হচ্ছে যদি ইসলামিক আইন চালু হয়, শরিয়া চালু হয়, ইসলামিক রাষ্ট্র কায়েম হয়, তাহলে দাস প্রথা আবার ফিরে আসবে। এ বিষয়ে আপনি কি একমত নাকি দ্বিমত পোষণ করেন?
একমত।
একমত। আর যারা বলে যে ইসলামের দাসবিধি নাই, নাবি মোহাম্মদ দাস প্রথা বাতিল করে দিছে, আল্লাহর কিতাবে কিতাবুল্লাহর মধ্যে নাই, হাদিসের মধ্যে নাই, এগুলো সবগুলো ভুয়া কথা, তাহলে ওদের কথাটা তাহলে মিথ্যা, আপনি যে বক্তব্য দিয়েছেন সেটা হচ্ছে সত্য।